প্রিয় দর্শক দেখেন আমাদের সেই বারবিকিউ করা হচ্ছে সেই সামুদ্রিক কোরাল মাছ। আপনারা একটু আগে দেখতে পেরেছেন যে ছাগলের যে মাংস আমরা কুয়ার ভিতরে দিয়েছি, এবার দেখেন সামুদ্রিক কোরাল মাছ, এক একটা মাছ দুই থেকে তিন কেজি ওজন হবে।
দাঁড়া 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 দাঁড়া, তোলেন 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 তোলেন, তেল দিন না।
মালয়েশিয়ান প্রবাসী নাহিদুজ্জামান খোকন, ঠিক আছে?
হ্যাঁ, ও কোরাল মাছ দিচ্ছে সেই মালয়েশিয়ান প্রবাসী নাহিদুজ্জামান খোকন ভাই।
বলবেন মালয়েশিয়ান নাহিদুজ্জামান।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই,
তেল কই যাচ্ছে সব?
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
ওইভাবে এক কল করে দেবেন, সব মাছ দিন যায়, পাঁচটায় দিন চলে যায়।
দেখেন এক একটা তিন কেজি ওজনের কোরাল মাছ, সামুদ্রিক একদম ফ্রেশ টাটকা ফ্রেশ মাছ।
হ্যাঁ হ্যাঁ পাঁচটায় যাবে। এ দেন এডিট এডিট সরিয়ে দিতে হবে। হ্যাঁ এডিট সরিয়ে দেন।
ফেলে দেন, ফেলে দেন, লাইটটা ফেলে দেন।
এই যে আমাদের সেই খোকন ভাই দিচ্ছে, আর চাষের ফেলু ফেলু চাষা আছে সৌদি প্রবাসী, দুই প্রবাসী দেখেন,
দুই প্রবাসী,
ওইটি মালয়েশিয়া প্রবাসী।
আর ওইটা মালয়েশিয়া প্রবাসী, দুই প্রবাসী দেখেন,
দেখা যাক।
তেলের গায়ে পরে দেবেন মাছ, যখন উল্টাবেন তখন দেবেন।
দেখেন দুই প্রবাসী আমাদের আজকে বারবিকিউ করা হচ্ছে।
তেল দিলেন যে
আগুন ধরবে
বিরাশে করে দিতে হয়,
ভাই, বিরাশে কই দেন।
বিরাট একটা কিনতে হবে।
এখানে নেই ভাই, সাদুল ভাই।
বিরাশে তেল দিয়ে হয়, এইটা দিয়ে শেষ করে মাইদি দিলে বাস।
এটা তো হাওয়া দিয়ে
উল্টানো হচ্ছে। দেখেন
এই পাশে
আমাদের সেই কোরাল মাছ উল্টানো হচ্ছে।
লাইট আমাকে আমাকে ওই দিক নিচ্ছেন কেন?
এই দুটো উল্টা দিন হাত দি, আমি তো তিনটে তিনটে উল্টালাম।
এই দুটো উল্টে দেন, দুটো উল্টে
দেন ওই ওই
দেন, ওইটা উল্টে দেন, এটা উল্টে দেন,
এই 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 সামনে
সাবধানে কিন্তু। হ্যাঁ এই তো মেলা পড়ে গেছে, এই পাশটা মেলা হয়ে গেছে।
দেখছেন না উল্টাল কি অবস্থা।
প্রিয় দর্শক আপনারা ফালুদা তৈরি করতে করা দেখছেন।
বাবু বাবু কোথা থেকে আগত?
হুম,
আমাদের বাবু বাবু হুম, আমেরিকা থেকে।
বাবুর্চি আমেরিকা থেকে।
দাদা আপনি কি সিরিয়ালে আছেন নাকি? আমাদের আপনি লাগবে,
প্রিয় দর্শক আপনারা ফালুদা তৈরি করা দেখছেন। এই সরো,
যদি কারোর লাগে যোগাযোগ করবেন। কোন কোন জায়গায় যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
আপনারা যোগাযোগ করলে পাওয়া যাবে না। প্রিয় দর্শক আমরা বারবিকিউ হাত দিয়ে আসো, যা কলেজ এই দুজনে যা, তুই দর্শক যা তো। প্রিয় দর্শক দেখেন উপকরণগুলো দেখেন আপনারা, কত প্রকারের উপকরণ দিয়ে ফালুদা তৈরি করা হচ্ছে। একটা স্পেশাল পিকনিক যেটা আলমডাঙ্গাতে মনে হয় আর দ্বিতীয় কেউ করেছে কি আমাদের জানা নাই। এখানে খাসি, আস্ত খাসি জবাই করা হয়েছে এবং দেশি মুরগি রোস্ট করা হয়েছে, শাহি পোলোয়া এবং সামুদ্রিক কোরাল মাছের বারবিকিউ, সাথে ফালুদা। আর কি লাগবে?
এটাই তো মাছে সাথে মাটি ঝাড়িয়ে আনতে বুঝলেন না?
মামা
ও কই আমাদের দেখেন সাথে সাথে মা। প্রিয় দর্শক, আপনারা মাটির হাঁড়ি দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন মাটির হাঁড়িতে রান্না করা হবে। প্রিয় দর্শক, এমন পিকনিক কেউ যদি করে থাকেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমি যতটুকু জানি এমন পিকনিক আলমডাঙ্গা থেকে এখন পর্যন্ত করি নাই। কেউ যদি করে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আচ্ছা ঠিক আছে,
দেখেন মাটির হাঁড়িতে, প্রিয় দর্শক, মাটির হাঁড়িতে রান্না হবে। চমৎকার একটি আয়োজন আমাদের। ফালুদা তৈরি হচ্ছে এক একটা গ্লাসে, প্লাস্টিকের গ্লাসে এক একটা করে ফালুদা হবে।
খোকনকে দিয়ে খোকনকে।
প্রিয় দর্শক,
এখান দাও, এখান দাও। ওইটা নিয়ে আসলি কেন?
কেমন লাগছে বলেন?
সেই টেস্টি।
সেই টেস্টি না? প্রিয় ফালুদা, এই ক্যামেরা সামনে তো সেটা এখানে ফালুদা দেখেন।
এই মাছ না, মাছ পুড়ে যাবে।
আর কে বাদ আছে?